সাহেব মনে আমাদের কাছে এত রক্ত রক্ত আছে আপনাদের হবে না নিয়ে আমরা বহু রক্ত দিতে পারবো আপনারা সে রক্ত পান করে শেষ করতে পারবেন না আমার নবীর ইজাত ইসলামের গৌরব ইসলামের মর্যাদা আমাদের কাছে এতটাই মূল্যবান আমি এবং আমার সন্তানরা সহ আমাদেরকে বিশ্রাম দিতে আপনাদের খুব খারাপ লাগে তাহলে ইনশাল্লাহ সাপলা চত্বরে আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে রাখি দেখেন একটা একটা স্মৃতি আমি স্মৃতিচারণ করি অতীতের এক সময়ের বিরোধী দল আন্দোলন করতেছে বিরোধী দল একটা ইস্যু নিয়ে আন্দোলন করতেছিল কি ইস্যু এই যে নির্বাচন নির্বাচন কমিশনার প্রধান কমিশনারকে আমরা মানি না নাম ছিল তার আব্দুল আজিজ আজিজ কমিশন মানি না মানি না মানি না সরকার বললো ঠিক আছে আজিজ কমিশনার মানো না তাহলে বদলায় দিই আমরা বদলায় দিল আর একটা প্রধান নির্বাচন কমিশনার নাম হলো মাহফুজ ও আসলো যখন বিরোধী দল দেখলো এটা তো আরো বড় তাদের জন্য সমস্যা যখন সরকারে থাকে তখন বিরোধী দলকে বিরোধী মতের সংগ্রাম এবং আন্দোলনগুলোকে দমন করার জন্য এই ধরনের অপকৌশল অনেকেই আশ্রয় করে আশ্রয় নেয় যে প্রথম দেয় ছোট শয়তান ছোট শয়তানের বিরুদ্ধে প্রতিবাদ করলে ঠিক আছে বদলায় দিলাম বদলায় বসায় বড় শয়তানকে ডক্টর ইউনুস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে এত বোকা ভেবেন না একটাই অনুরোধ করবো এত বোকা ভাববেন না আমাদেরকে আমরা এক শয়তানের বিরুদ্ধে আন্দোলন করলে ষোলো ছোট শয়তান বদলায় বড় শয়তান বসাবেন আপনারা শিক্ষা ব্যবস্থায় ধর্ম রিলেটেড বিষয়গুলোকে সাব্যস্ত করার জন্য আপনাদের তত্ত্বাবধায়ক সরকারে একজন ধর্ম উপদেষ্টা আমাদের আলেম সমাজের থেকে প্রতিনিধিত্ব করতেছেন ডক্টর আফম খালিদ সাহেব বাংলাদেশের ইসলাম পন্থীরা সকলে তার ব্যাপারে একমত কারো তার ব্যাপারে নাই এরকম একজন ইসলাম পন্থীদের সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি আপনাদের স্কলার যখন নেবেন আফম খালিদ সাহেবকে জিজ্ঞাসা করেছেন আপনারা করেন নাই সব কিছু আপনারা আপনাদের মন করবেন ইসলাম বিষয়ে আপনারা সমাজের মতামতের তোয়াক্কা করবেন না বলবেন দহুজুর এত চিৎকার করে কেন এরপরে এরপরে ছোট শয়তানের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করলে ওই ছোট শয়তান বদলে বড় শয়তান বসাবে এইভাবে যদি চলতে থাকে তারপরে আমরা বড় শয়তানের বিরুদ্ধে বলবো না বড় শয়তানের যারা নিয়োগ দেয় তাদের বিরুদ্ধে আমরা কথা বলা শুরু করব মনে রাখবেন আমরা যদি কথা বলা শুরু করি বাংলাদেশে আমাদেরকে মোকাবেলা করা এত সহজ হবে না সহজ আমরা দিনের জন্য রক্ত দিতে পারি আর কেউ এতকে সহজ রক্ত দিতে পারে না অত রক্ত দিয়ে চব চপ্তর রঞ্জিত করেছি আমরা রক্ত দিয়ে খঠাজার রঞ্জিত করেছি আমরা রক্ত দিয়ে সহিত বাড়িতে তৈরি করেছি টেকনাফ থেকে দুরিয়া আমরা যে পরিমাণ রক্ত দিয়েছি ব্যক্তিবাদের মোকাবেলায় আর কেউ এতকে রক্ত দেয় না সমস্যাগুলো সমাধানের জন্য যদি রক্ত দেওয়াই হয় একমাত্র পথ মনে রাখবেন আমাদের কাছে এত রক্ত আছে রক্ত নিয়ে আপনাদের পিপাসা নিবারণ হবে না আমরা বহু রক্ত দিতে পারবো আপনারা সে রক্ত পান করে শেষ করতে পারবেন না আমার নবীর ইজ্জত ইসলামের গৌরব ইসলামের মর্যাদা আমাদের কাছে এতটাই মূল্যবান আমি এবং আমার সন্তানরা সহ আমাদের খুব বিনীত অনুরোধ থাকবে নিবেদন থাকবে শিক্ষা ব্যবস্থা হোক আইন সংস্কারের ক্ষেত্রে হোক বিশেষ করে এই দুটো জায়গার কথা আমি উল্লেখ করলাম শিক্ষা কমিশন এবং আইন সংস্কার কমিশন আপনারা যাই করবেন ইসলামের নামে ইসলামিক স্কলার হিসেবে একজন ব্যক্তিকে আপনারা সেখানে সিলেক্ট করবেন যে লোকটা নবীর হাদিস অস্বীকারী এই ধরনের তামাশা আমাদের সাথে করবেন আপনারা কি মনে করতেছেন যে তামাশা করে আমাদেরকে আপনারা লাজাবাদ করে দিবেন মনে রেখেন আমাদের পিঠ যদি দেয়ালে ঠেকে যায় তখন আমরা যে প্রতিক্রিয়া দেখাবো ওই প্রতিক্রিয়া সামাল দেওয়ার শক্তি না বাংলাদেশের আছে না ভারতের আছে না আমেরিকার আছে কারণ আমরা জীবন মৃত্যুর পরোয়া করি না যখন আমার নবীর ইজ্জত এবং আমার নবীর আনিত দিন ইসলামের স্বার্থের প্রশ্ন এসে আবার আপনাদেরকে খুব শান্ত নম্র ভাষায় পরামর্শ দিচ্ছি ধর্ম রিলেটেড যে কোনো সমস্যাগুলোর সমাধান আপনাদের মন মতো করলে হবে না আপনাদের মাঝে আমাদের প্রতিনিধি আফম খালিদ হোসেন সাহেব আছেন ওনার কাছ থেকে প্রত্যেকটি ধর্মীয় বিষয়ে পরামর্শ নিয়ে আলেম সমাজ রয়েছে হেফাজতে ইসলাম রয়েছে অন্যান্য ইসলামিক মহলগুলো রয়েছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করেন আহলে হাদিসরা আছেন এদেশে সুন্নিরা আছেন দেওবন্দিরা আছেন আমরা সকলেই ইসলামের মৌলিক প্রশ্নে কিন্তু একমত এই এই অজুহাত দেখাতে পারবেন না যে হুজুর এদেশের দুরকম কথা বলে হাদিস এনকারের বিষয়ে আমাদের সকলের বক্তব্য এক আপনারা যে আইনগুলো সংস্কার করেছেন সেই আইনগুলো সংস্কারের প্রস্তাবনার বিরুদ্ধে সমস্ত হুজুররা একমত কাজেই খুব বিনীত অনুরোধ করে বলতেছি আমরা অনেক দিন ধরে আন্দোলন করে জেল খেটে রক্ত দিয়ে ক্লান্ত আমাদেরকে খুব তাড়াতাড়ি আবার মাঠে নামতে বাধ্য করেন না আপনারাও ভালো থাকেন আমাদেরকেও কিছুদিন বিশ্রাম নিতে দেন যদি আমাদেরকে বিশ্রাম দিতে আপনাদের খুব খারাপ লাগে তাহলে ইনশাল্লাহ শাপলা চত্বরে আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে আলহামদুলিল্লাহ আমরা একদম শেষ পর্যায়ে এসে গেছি আমাদের